ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
জলের ঢেউ ভেসে যেতাম গভীর জলে, বুঝতো
আরে ফাতেমা, দেখ দেখ, ওই দেখ একটা হাতি আসছে এদিকে।
হাতি? কোথায় হাতি? কই, আমি তো কোনো হাতি দেখতে পাচ্ছি না মিলি।
এসব তুমি কি বলছো ফাতেমা? ওই হাতিটাকে দেখতে পাচ্ছ না? ওই তো ফাতেমা, ওই তো আমাদের এদিকেই তো হাতিটা আসছে, <laughs> ভালো করে দেখো।
তুমি কি ওই মোটা মেয়েটার কথা বলছো মিলি?
<laughs> তাই নয় তো আর কার কথা বলবো বলো? বাবারে বাবা, কি মোটা মেয়ে রে বাবা! ওই মোটা মেয়েটা সারা দিন রাত কি খায়? হ্যাঁ, ও মা, খেয়ে খেয়ে একদম হাতির মতো শরীর বানিয়েছে। দেখেছো ওকে দেখতে কেমন বিচ্ছিরি লাগছে? ইস, কিভাবে হাঁটছে দেখো।
আস্তাগফিরুল্লাহ, এভাবে কেন বলছো মিলি? কারো উচ্চতা, নাম এবং শারীরিক গঠন নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা একদম উচিত নয়। ওসব কথা বলে কাউকে অসম্মান করলে আল্লাহ তাআলা আমাদের উপর নারাজ হতে পারেন। তাছাড়া সেটা কবিরা গোনাহ মিলি।
আরে ধুর, তুমি চুপ করো তো ফাতেমা, তোমার জন্য একটু শান্তি করে দুষ্টুমিও করতে পারি না। সব বিষয়ে সব সময় হাদিস টেনে আনো তুমি। যাই হোক, হাতিটা মনে হয় এইদিকেই আসছে।
এই যে আপুরা, তোমাদের মাদ্রাসার অফিসের রুমটা কোন দিকে আমাকে একটু বলবে?
ও, তুমি কি না অফিস রুমের খোঁজ করছো? অফিস রুম তো দোতলায়। তোমাকে একটু কষ্ট করে সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে হবে, বুঝেছো? কি তুমি কি পারবে তোমার এই হাতির মতো শরীর নিয়ে দোতলায় উঠতে? <laughs>
মিলি, এসব তুমি কি বলছো?
তুমি চুপ করো তো ফাতেমা, আমি তো ঠিক কথাই বলেছি। ও শরীর তুমি দেখেছো? এই শরীরে তুমি তো দোতলায় উঠতেই পারবে না বোন। আমি বলি কি, তোমার মাদ্রাসায় ভর্তি হওয়ার কোনো দরকার নেই, এটা দোতলা মাদ্রাসা। তুমি এক কাজ করো, তুমি গিয়ে অন্য কোনো একটা একতলা মাদ্রাসায় ভর্তি হও, তাহলে তোমার জন্য সুবিধা হবে, বুঝেছ?
তুমি ঠিক কথাই বলেছ, আমার এই শরীর নিয়ে দোতলায় ওঠা আমার জন্য কোনোভাবেই সম্ভব না।
এই কথা বলে সে মোটা মেয়ে হিমি সেখান থেকে চলে যেতে লাগলো।
মিলি, তুমি এটা কি করলে? তুমি ওই মেয়েকে মিথ্যা বলে এখান থেকে তাড়িয়ে দিলে কেন? কে বলেছে তোমাকে আমাদের অফিস রুম দ্বিতীয় তলায়? আমাদের অফিস রুম তো এক তলায়, আর আমাদের ক্লাসরুমও তো এক তলায়। একতলাতে আমাদের ক্লাস হয়, দোতলাতে আমাদের কোনো ক্লাস হয় না।
আরে তুমি চুপ করো তো ফাতেমা, ওই মেয়ের চেহারা তুমি দেখেছো? ও যদি আমাদের মাদ্রাসায় ভর্তি হয় তাহলে আমাদের কারোরই টিফিন আসতে থাকবে না, বুঝেছো?
সব টিফিন ওই হাতি মেয়েটা চুরি করে খেয়ে ফেলবে। এজন্যই আমি বুদ্ধি করে ওকে তাড়িয়ে দিয়েছি।
তোমাকে কে বলেছে মিলি, মানুষের শরীর মোটা হলেই সে বেশি খাবার খায়? স্বাস্থ্য হচ্ছে আল্লাহর দান। অনেকে খুব কম খাবার খায়, তারা দিন মজুর অসহায়, তাদেরও দেখবে অনেকের বেশি স্বাস্থ্য থাকে। খাবার খাওয়ার সাথে মোটা শরীর হওয়ার কোনো সম্পর্ক নেই।
তোমার এত দরদ থাকলে যাও ফাতিমা, তুমি গিয়ে আবার ওই হাতিটাকে ডেকে নিয়ে এসো। কিন্তু ওই মোটা হাতি যদি আমাদের মাদ্রাসায় ভর্তি হয়, ওকে আমি জ্বালিয়ে মারবো, এই আমি বলে দিলাম।
এদিকে ফাতেমা মাদ্রাসার অফিস রুমে গিয়ে তার সুপার হুজুরকে সমস্ত কথা খুলে বলল।
আরে কি বলো ফাতেমা, হিমি আমাদের মাদ্রাসায় এসেছিল। ও আমার বন্ধুর মেয়ে। মেয়েটার শরীর একটু বেশি বলে কোনো মাদ্রাসায় ভর্তি হতে পারে না, কোনো স্কুলও ওকে ভর্তি নিতে চায় না। ওর বাবা আমাকে অনুরোধ করে বলেছিল মেয়েটা আমার মাদ্রাসায় গেলে আমি যেন ওকে ভর্তি করিয়ে নেই, আর মিলি কিনা ওকে তাড়িয়ে দিয়েছে। ওর বাবাকে এখন আমি কি জবাব দেব?
হুজুর, আমার মনে হচ্ছে ও এখনো বেশি দূরে যায়নি। আপনি তাড়াতাড়ি পিয়ন চাচাকে পাঠিয়ে দিন, পিয়ন চাচা গিয়ে ওকে ডেকে নিয়ে আসুক।
করিম, তাড়াতাড়ি যাও, হিমিকে তুমি ডেকে নিয়ে এসো।
এরপর মাদ্রাসার পিয়ন করিম চাচা দ্রুত চলে গেল হিমিকে ডাকতে, আর হিমিকে গিয়ে বলল মাদ্রাসার সুপার হুজুর তাকে ডেকেছে। তারপর হিমি আস্তে আস্তে হেঁটে হেঁটে মাদ্রাসায় চলে এলো।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম হিমি, কি ব্যাপার, তুমি আমার সাথে দেখা না করেই চলে যাচ্ছিলে যে? তোমার বাবাই তো আমার কাছে তোমাকে পাঠিয়েছে।
হ্যাঁ, বাবাই তো আমাকে পাঠিয়েছিল হুজুর। বাবা আমাকে বলেছিল আপনি নাকি এই মাদ্রাসায় ভর্তি করিয়ে নেবেন। একটা মেয়ে বলল আপনাদের অফিস রুম নাকি দ্বিতীয় তলায়, আবার ক্লাসরুমও নাকি দ্বিতীয় তলায়। কিন্তু হুজুর, আপনি তো জানেন আমার এই শরীরটা নিয়ে নড়াচড়া করাই কঠিন। আমি দ্বিতীয় তলায় প্রতিদিন উঠবো কি করে, সেজন্যই চলে যাচ্ছিলাম।
তুমি কিছু মনে করো না হিমি, আসলে ওই মেয়েটা একটু এমনই। ও আমাদের মাদ্রাসার সবচেয়ে দুষ্টু মেয়ে, কারো কথাই শুনতে চায় না, তাই তোমাকে দুষ্টুমি করে এসব কথা বলেছে। তুমি তো এখন দেখতে পাচ্ছ আমাদের অফিস রুম তো একতলাতেই, আর আমাদের ক্লাসরুমও দোতলাতে নয়, তোমাদের ক্লাস একতলাতেই নেওয়া হয়।
তাই নাকি হুজুর? তাহলে তো আমার জন্য কোনো সমস্যাই নেই, আমি একতলাতেই ক্লাস করতে পারবো।
আমি তোমাকে ভর্তি করিয়ে নিচ্ছি। আর শোনো, তুমি ওই মেয়েটার থেকে একটু সাবধানে থাকবে, ও কিন্তু ভীষণ দুষ্টু, কারো কথা শুনতে চায় না সে।
আচ্ছা ঠিক আছে হুজুর।
এরপর মাদ্রাসার সুপার হুজুর হিমিকে ভর্তি করিয়ে নিল আর ফাতেমার সাথে ওকে ক্লাসে পাঠিয়ে দিল। আর ক্লাসে ওই মোটা মেয়েটাকে আসতে দেখেই তো মিলির মাথা গরম হয়ে গেল।
দেখেছো ফাতিমার কাণ্ড? ওই হাতিটাকে জোর করে আমাদের মাদ্রাসায় ভর্তি করিয়ে দিল। আমি ওকে উল্টাপাল্টা কথা বলে তাড়িয়ে দিয়েছিলাম, ফাতেমা আবার ওকে ডেকে নিয়ে এসেছে। কিন্তু আমি তো ওকে এই মাদ্রাসায় শান্তিতে থাকতে দেব না, যে করেই হোক এই মাদ্রাসা থেকে আমি ওকে তাড়িয়েই ছাড়বো।
এদিকে ক্লাসে হিমি মোটা মেয়ে হওয়ায় তার সাথে কেউ বসতে চাচ্ছিল না। এসব দেখে ফাতেমা তার ব্যাগট্যাগ নিয়ে এসে হিমির সাথে বসে পড়ল। এটা দেখে মিলি আরো বেশি জ্বলতে শুরু করলো।
ওরে বাবা, মেয়ে তো দেখছি আসতে না আসতে আমার বেস্ট বান্ধবীকে দখল করে নিয়েছে। ওই হাতি মেয়েটার জন্য ফাতেমা আমাকে অপমান করে এখান থেকে চলে গেল। আমার সাথে ফাতেমা কি না আর বসবে না? দাঁড়া, তোদের বন্ধুত্বের ফাটল ধরাচ্ছি আমি। যদি আমি না ধরাতে পেরেছি তবে আমার নামও মিলি নয়। হুম।
একটু পরে ক্লাসে সাবিহা ম্যাডাম চলে এলো।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম হিমি, তাই না? সুপার হুজুর তোমার কথাই বলেছে। তুমি নিশ্চিন্তে আমাদের মাদ্রাসায় পড়তে পারো, এইখানে তোমাকে কেউ বিরক্ত করবে না। আমি নিজেই তোমার খেয়াল রাখবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম, এই হাতি মার্কা মেয়েটাকে কেন আমাদের মাদ্রাসায় ভর্তি করিয়ে নিলেন বলুন তো?
এইসব তুমি কি বলছো মিলি? কথাবার্তা একটু সংযত হয়ে বলবে, ঠিক আছে? হাতি কি? হ্যাঁ, ও কি ইচ্ছে করে এমন চেহারা বানিয়েছে? তুমি ওকে যে হাতি বলে অপমান করছো, তুমি জানো না আল্লাহর সৃষ্টি সবাই? আর তুমি জানো না মহান আল্লাহ আমাদের সবাইকে সৃষ্টি করেছে। যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, ঠিক সেই আল্লাহই হিমিকেও সৃষ্টি করেছে। তবে যে আল্লাহ তোমাকে আর ওকে সৃষ্টি করেছে, তুমি কিনা তাকে নিন্দা করছো?
ম্যাডাম, আমি কি আর এমন খারাপ কথা বলেছি বলুন তো? ও দেখতে তো হাতির মতোই মোটা। ওকে আমি হাতি বলবো না তো কি মশা বলবো?
ওকে হাতি মশা কিছুই বলবে না। ওর সুন্দর একটি নাম আছে, ওর নাম হিমি। ওকে হিমি বলেই ডাকবে, ঠিক আছে? আর যদি কোনোদিন তোমাদের মুখে এইসব কথা শুনেছি, তাহলে তোমার কান ধরিয়ে রোদের ভেতর দাঁড় করিয়ে রাখবো, এই আমি বলে দিলাম।
ম্যাডামের এমন কথা শুনে মিলির রাগ আরও বেড়ে গেল। সে চিন্তা করতে লাগলো কি করে এই মেয়েটাকে মাদ্রাসা থেকে তাড়িয়ে দেওয়া যায়। সেদিনের মতো ম্যাডাম ক্লাস নিয়ে চলে গেল। পরদিন সকালবেলা মিলি সবার আগে মাদ্রাসায় চলে এসেছে।
আজকে আমি ওই হাতি মেয়েটাকে মজা দেখাবো। আমিও দেখি কি করে ওই মাদ্রাসায় লেখাপড়া করে। আজকে আমি ওর একটা হাত অথবা পা ভেঙেই দিব, তাহলে ও আর মাদ্রাসায় আসতে পারবে না। মাদ্রাসায় আসতে না আসতে আমার প্রিয় বান্ধবী ফাতিমাকে দখল করে নিয়েছে ও। হারামজাদি, দাঁড়া, দেখাচ্ছি মজা।
এই কথা বলে মিলি স্টোর রুম থেকে একটা ভাঙা চেয়ার এনে হিমি যেখানে বসে সেখানে রেখে দিল। আর একটু পরেই ক্লাসে সবাই চলে এলো। কিন্তু হিমি কাল যে চেয়ারে বসেছিল সে চেয়ারে আজ ফাতেমা বসলো। ওই ভাঙা বেঞ্চে ফাতেমা বসতেই ধপাস করে পড়ে গিয়ে তার পাটা ভেঙে গেল।
ও বাবা গো, ও মা গো, আমার পাটা যে ভেঙে গেছে, বাঁচাও আমাকে, কে আছো, সাহায্য করো।
তারপর তাড়াতাড়ি করে ফাতেমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো।
আর হাসপাতালে গিয়ে তার পা ব্যান্ডেজ করে দেওয়া হলো। এদিকে ভাঙা চেয়ারটা ক্লাসে কে করে আসলো এটা নিয়ে মাদ্রাসার সুপার হুজুর বেশ চিন্তায় পড়ে গেল।
ব্যাপার কি, আমাদের ক্লাসে তো কোনো ভাঙা চেয়ার ছিল না। গত মাসেই তো সব ভাঙা চেয়ার আমরা স্টোর রুমে রেখে দিয়েছিলাম। তাহলে এই ভাঙা চেয়ারটা ক্লাসে এলো কি করে? করিম, তুমি কি ওই ভাঙা চেয়ারটা ক্লাসরুমে রেখে দিয়েছিলে?
হুজুর কি যে কন নাম নেই, আমি কেনই ভাঙ্গা চেয়ার কেলাসে রাইখা দিতে যামু? গত মাসেই তো কেলাসের সমস্ত চেয়ার পরীক্ষা করা হইল। আমি ভাঙ্গা যেগুলো পাইছিলাম সেগুলো তো ওই স্টোরুমে রাইখা দিছি। হুজুর আমি বলি কি, আপনি একবার সিসি ক্যামেরাটা চেক করুন, তাইলেই তো বুঝতে পারবেন কি ঘটনাটা ঘটাইছে।
হ্যাঁ করিম, তুমি ঠিক কথাই বলেছ।
এরপর মাদ্রাসার সুপার হুজুর মাদ্রাসার গোপন ক্যামেরা চেক করতে এসে দেখল যে মিলি সেদিন সবার আগে স্কুলে এসেছে আর এসেই স্টোররুম থেকে ভাঙা চেয়ারটা নিয়ে এসে হিমিকাল যেখানে বসেছিল সেখানে রেখে দিয়েছে। কিন্তু সে চেয়ারে আজ হিমি না বসে ফাতেমা সেখানে বসেছিল। এজন্যই ফাতেমার সাথে এমন দুর্ঘটনা ঘটেছে। কিন্তু হিমি যদি আজ সেখানে বসে পড়তো তাহলে হয়তোবা দুর্ঘটনা আরো বেশি বেড়ে যেত, কারণ হিমির শরীরের ওজন আরো বেশি, তার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারত।
দেখছেন হুজুর কি কাণ্ড, প্রথম দিন থেকেই এই মিলি মাইয়াটা হেমি মামুনির পেছনে লাগছে। তারে কি কইরা মাদ্রাসা থাইকা তাড়ানো যায় সেই বুদ্ধি করছে। ওই মাইয়ার জন্যই আজকে ফাতেমা মামুনির এই অবস্থা হইছে।
করিম, তুমি এক্ষুনি গিয়ে মিলিকে ডেকে আনো।
এরপর পিয়ন করিম চাচা গিয়ে মিলিকে সেখানে ডেকে নিয়ে আসে আর সিসি ক্যামেরার ফুটেজ দেখতে থাকে।
এটা তুমি কি করেছো মিলি? তোমার জন্য ফাতেমার মতো একজন ভালো মেয়ের পা ভেঙে গেছে। তুমি চেয়েছিলে হিমির ক্ষতি করতে। হিমি যদি ওই চেয়ার থেকে পড়ে যেত তাহলে তো এমনও হতে পারত যে সে মরেই যেত।
হুজুর, আমাকে আপনি মাফ করে দিন। প্রথম দিন থেকে আমি কেন জানি হিমিকে সহ্যই করতে পারছিলাম না। যখন দেখলাম ও আমার প্রিয় বান্ধবী ফাতেমাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, আমার রাগ আরো বেশি বেড়ে গিয়েছিল। এজন্যই আমি এমন কাজ করেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন হুজুর, আমি আর এমন কাজ কখনোই করব না।
তুমি একজনের ক্ষতি করতে গিয়ে তোমার প্রিয় বান্ধবীদের ক্ষতি করে ফেলেছ। আমার কাছে এখন মাপ চেয়ে কি কোনো লাভ আছে? মাপ চাইতে হলে যাও, ফাতেমার কাছে গিয়ে চাও।
এরপর মিলি গিয়ে ফাতেমার কাছে মাফ চাইল আর ফাতেমা মিলিকে ক্ষমা করে দিল। তারপর থেকে মিলি অনেক ভালো হয়ে গেল।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে।
রসুলপুর মহল্লায় আবদুল্লাহ নামের এক কলেজ শিক্ষক বাস করত। আবদুল্লাহর দশ বছরের একজন মেয়ে ছিল, তার নাম ছিল মিলি। হঠাৎ একদিন হার্ট স্ট্রোক করে আবদুল্লাহর স্ত্রী মারিয়াম মারা যায়। স্ত্রী মারা যাওয়ায় আবদুল্লাহ ভীষণ ভেঙে পড়ে। সে তার ছোট মেয়ে মিলিকে নিয়ে কি করবে কোনো কিছুই বুঝতে পারছিল না। এদিকে আবার তার সারাদিন কলেজে থাকতে হয়। তাই সে সিদ্ধান্ত নিল যে সে আবার একটা বিয়ে করবে। তারপর একদিন আবদুল্লাহ হালিমা নামের এক অনাথ মেয়েকে বিয়ে করে আনে।
আসসালামু আলাইকুম আব্বু, ইনি কে?
মা মিলি, ইনি হচ্ছে তোমার নতুন মা। তুমি সারাদিন বাসায় একা একা থাকো, আমি তো কলেজে যাই। তোমাকে নিয়ে আমার ভীষণ চিন্তা হয়, তাই আর কোনো উপায় না পেয়ে তাকে আমি বিয়ে করেছি। আজ থেকে তুমি তাকে আম্মু বলে ডাকবে, কেমন?
খুব ভালো করেছেন আব্বু। আমারও বাসায় একা একা থাকতে খুব খারাপ লাগছিল। এখন আমার নতুন আম্মু এসে গেছে, আমার সব দুশ্চিন্তা দূর হয়ে গেছে। আসসালামু আলাইকুম নতুন আম্মু।
ওয়ালাইকুম আসসালাম।
হালিমা, এটা আমার মেয়ে মিলি। তোমাকে ওর কথা আগেই বলেছিলাম। মা মরায় একমাত্র মেয়ে আমার। খুব আদরে ওকে আমি ছোটবেলা থেকে বড় করছি, কিন্তু ওর মা মারা যাওয়ার পর মেয়েটা আমার ভীষণ ভেঙে পড়েছে, তাই তোমাকে বিয়ে করে আনলাম। তুমি আমার মেয়েটার খেয়াল রেখো হালিমা।
আপনারা চিন্তা করবেন না, আমি অবশ্যই ওর খেয়াল রাখবো। অনেক রাত হয়ে গেছে, চলুন এখন গিয়ে ঘুমিয়ে পড়ি।
মা মিলি, আমরা তাহলে আমাদের রুমে যাচ্ছি, তুমি গিয়ে তোমার রুমে শুয়ে পড়ো মা।
আব্বু, আজকে আমি নতুন আম্মুর সাথে ঘুমাবো।
তুমি তোমার নতুন মায়ের সাথে ঘুমাতে চাও মা? আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে তাহলে তোমার নতুন আম্মুর সাথে ঘুমিয়ে পড়ো, আমি গিয়ে তোমার রুমে ঘুমাচ্ছি। হালিমা, মিলিকে তুমি সঙ্গে করে নিয়ে যাও, ওই যে ওইটা আমাদের থাকার রুম।
এরপর হালিমার সাথে মিলি ঘুমানোর জন্য চলে গেল। হালিমা মিলিকে নিয়ে ঘুম পাড়িয়ে দিল। মিলি ঘুমানোর পর হালিমা বলল, বাহ, বেশ সাজানো গোছানো একটা বাড়ি। এমন বাড়ির বউ হতে পারবো সেটা তো আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। সবকিছুই মোটামুটি ঠিক আছে, কিন্তু জঞ্জাল হচ্ছে এই মেয়েটা। এই মেয়েটা যদি না থাকতো তাহলে আরো ভালো হতো। তবে আমিও কম কিসে, আমি যখন একবার এসে পড়েছি তখন এমন চালান চালাবো এমনিতেই বাড়ি ছেড়ে চলে যাবে। <laughs> কটা দিন শুধু যেতে দাও সোনা। এভাবেই বেশ কয়েকদিন কেটে গেল। মিলি তার নতুন মাকে পেয়ে বেশ সুখেই দিন কাটাচ্ছিল। হঠাৎ একদিন আব্দুল্লাহ তার স্ত্রী হালিমাকে বলল,
হালিমা, আমাকে কলেজের কাজে একটু ঢাকায় যেতে হবে, ঢাকায় শিক্ষা বোর্ড অফিসে। চার পাঁচ দিন আমি ওখানে থাকব। তুমি আমার মেয়েটাকে একটু দেখে রেখো, কেমন?
এসব আপনি কি বলছেন বলুন তো? এতদিন ধরে আমি এ বাড়িতে আছি, কোনোদিন কি আপনার মেয়েকে আমি কোনো কিছু বলেছি? ও আপনার মেয়ে মানে তো আমারও মেয়ে, তাই না? আমি তো ওকে দেখে শুনেই রেখেছি।
তোমার কথা শুনে আমি খুব ভরসা পেলাম হালিমা। তবুও মা মরা মেয়ে আমার, তাই ওকে নিয়ে একটু ভয় হয়। তুমি এখন চলে এসেছো, এজন্যই নিশ্চিন্তে থাকতে পারছি। আমি তাহলে এখন আসি। মিলি, তোমার মা যা বলে তাই শোনো, একদম দুষ্টুমি করো না, নিয়মিত মাদ্রাসায় যেও, কেমন?
আচ্ছা ঠিক আছে আব্বু, আপনি কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর আব্দুল্লাহ কলেজের কাগজপত্র নিয়ে বাস ধরে শহরে চলে গেল।
আব্দুল্লাহ চলে যাওয়ার পরে হালিমা মিলিকে বলল, এই তো সুযোগ চলে এসেছে, এখন যা করার এই পাঁচ দিনের ভেতরেই আমাকে করতে হবে। ওকে এমন অত্যাচার করব যাতে ও এই পাঁচ দিনের মধ্যে এই বাড়ি থেকে চলে যেতে বাধ্য হয়। আর একবার ও এই বাড়ি ছেড়ে চলে গেলে আমি হয়ে যাব এই বাড়ির রাজরানী। কিছুদিন পর আমার সন্তান হবে, আমি আমার সন্তানকে নিয়ে সুখে শান্তিতে এখন সংসার করব।
কি ব্যাপার আম্মু, তুমি মনে মনে কি ভাবছো?
কিছু না, শোন না মা, আজকে আমার শরীরটা বেশি ভালো না, আমার খুবই খারাপ লাগছে। রান্নাঘরে ময়লা বাসনপত্রগুলো রাখা আছে, তুই একটু ধুয়ে ফেল না মা।
কিন্তু আম্মু, আমি তো কোনো কাজই করতে পারি না। আমার মা বেঁচে থাকতে তো আমাকে কোনো কাজই করতে দিত না, এর জন্যই তো আমি কোনো কাজ পারি না।
পারিস না যখন তখন শিখে নিবি। তুই এখন বড় হচ্ছিস রে মা, তোর তো কাজ শিখতে হবে। যা মা যা, থালা বাসনগুলো একটু কষ্ট করে ধুয়ে ফেল।
আচ্ছা ঠিক আছে আম্মু, আমি যাচ্ছি, চেষ্টা করে দেখি ধুতে পারি কিনা।
এরপর মিলি গিয়ে কষ্ট করে থালা বাসনগুলো ধুয়ে ফেললো। থালা বাসনগুলো ধুয়ে এনে তার মাকে বলল,
আম্মু, থালা বাসনগুলো আমি ধুয়ে ফেলেছি, আমার মাদ্রাসায় যাওয়ার সময়ও হয়ে গেছে মা, আমি এখন তাহলে মাদ্রাসায় যাই।
কি বলছিস কি তুই? হ্যাঁ, শুধু থালা বাসন ধুলে কি সব কাজ শেষ হয়ে যায় নাকি? এদিকে কাপড় চোপড়গুলো ময়লা হয়ে আছে, ওগুলো কে পরিষ্কার করবে শুনি? এরপর দুপুরে রান্নাও তো বসাতে হবে।
কি বলো আম্মু, এত কাজ আমি করব কি করে? এত কাজ করে তো আমি কিছুই করতে পারবো না আম্মু।
করতে পারবি না মানে? কাজ তো তোকে করতেই হবে। আমি যা যা বলেছি যদি আমার কথা অমান্য করিস তাহলে আমি তোকে মেরে নদীতে ফেলে দিয়ে আসবো। তাহলে তোর বাবাও টের পাবে না যে আমি তোকে মেরে ফেলেছি, বুঝেছিস? তাকে বলবো যে তুই মাদ্রাসা থেকে হারিয়ে গিয়েছিস। এখন বলতো, তুই কি মরতে চাস নাকি কাজ করতে চাস?
এইসব তুমি কি বলছো আম্মু, তুমি আমাকে মেরে ফেলতে চাও?
হ্যাঁ হ্যাঁ, তোকে আমি মেরেই ফেলতে চাই। তোর জন্য আমি শান্তিতে বাড়িতে থাকতে পারছি না। তুই যদি না থাকিস তাহলে আমি এই বাড়িতে অনেক সুখে শান্তিতে থাকতে পারবো। তুই তো আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিস। আমি যা বললাম তা যদি না শুনিস তাহলে তোকে আমি এই দুনিয়া ছাড়াই করে ফেলবো। এখন চাইলে তুই এই বাড়ি ছেড়ে চলেও যেতে পারিস, আর বাড়ি ছেড়ে না গেলে আমার কাজ করতে হবে, বুঝেছিস? হালিমার এমন ভয়ঙ্কর কথা শুনে মিলি অনেক ভয় পেয়ে গেল, কিন্তু সে কোথায় যাবে? তাই সে নিরুপায় হয়ে তার সৎ মায়ের সমস্ত কথা মেনে নিল। মাদ্রাসা বাদ দিয়ে সে কাজ করতে শুরু করলো। কাজ করতে করতে মিলির অবস্থা একেবারে খারাপ হয়ে গেল। একদিন ফাতেমা, মাইসা, মালিহা মাদ্রাসায় যাচ্ছিল আর বলছিল,
আচ্ছা ফাতিমা, একটা বিষয় খেয়াল করেছো? মিলি কদিন থেকে মাদ্রাসায় আসছে না, ওর কোনো বিপদ হলো না তো?
হ্যাঁ তাই তো মাইসা, কিছুই তো আমি বুঝতে পারছি না। মিলি তো এর আগে এতদিন ধরে মাদ্রাসা মিস করেনি।
আমার মনে হচ্ছে কি ফাতেমা, মিলি মনে হয় অসুস্থ। একবার ওদের বাসায় গিয়ে আমাদের খবর নেওয়া উচিত।
ঠিক বলেছ মাইসা, আজকে আমরা মাদ্রাসা শেষ করেই মিলির বাড়িতে যাব আর দেখে আসব ও কেন মাদ্রাসায় আসছে না।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে।
এরপর বিকেলবেলা মাদ্রাসা শেষ করে ফাতেমা, মাইসা, মালিহা ওরা সবাই চলে এলো আর এসে দেখলো মিলি ঘর পরিষ্কার করছে।
এ কি মিলি, এ তোমার কি হাল হয়েছে? তুমি ঘর পরিষ্কার করছো মানে? আমরা তো ভেবেছি তুমি অসুস্থ, তাই তুমি হয়তো মাদ্রাসায় আসছো না।
ফাতেমার এমন কথা শুনে মিলির চোখে পানি চলে এলো। তখনই সেখানে তার সৎমা চলে এলো। এই কে রে তোরা, আমার বাড়িতে কি করছিস? হ্যাঁ,
আসসালামু আলাইকুম আন্টি। আন্টি, আপনি এভাবে কেন কথা বলছেন?
এভাবে কথা বলবো না তো কিভাবে কথা বলবো? তোদের কি আমার সম্মান দিয়ে কথা বলতে হবে নাকি এখন? এখন বলতো তোরা কেন এখানে এসেছিস?
আন্টি, আজ কদিন থেকে মিলি মাদ্রাসায় যাচ্ছে না। আমরা ভাবলাম মিলি হয়তো বা অসুস্থ, তাই আমরা ওকে দেখতে এসেছি। কিন্তু এখানে এসে তো দেখছি ও কাজ করছে, আর ও কান্না করছে কেন আন্টি? ওর কি হয়েছে?
কি হয়েছে সেসব তোদেরকে জানতে হবে না। দেখছিস না ও কাজ করছে? ওকে একদম বিরক্ত করবি না। তোরা এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
কি ব্যাপার আন্টি, আপনি আমাদের সাথে এমন ব্যবহার কেন করছেন? এই ছোট্ট মেয়েটাকে দিয়ে আপনি কাজ করাচ্ছেন, আবার আমাদের সাথে খারাপ ব্যবহার করছেন।
ও মা, তাহলে তোদের সাথে কেমন ব্যবহার করতে হবে শুনি? আর যদি একটা কথাও বলেছিস আর এক মুহূর্ত যদি দেরি করেছিস তাহলে তোদের সব কটাকে মেরে ম্যানহলে ফেলে দিব, এ আমি বলে দিলাম। মিলির সৎমায়ের এমন ভয়ঙ্কর কথা শুনে ফাতেমা, মাইসা, মালিহা ওরা সবাই তাজ্জব লেগে গেল। তারপর ভয় পেয়ে তারা সেখান থেকে চলে গেল।
দেখেছো ফাতেমা, মিলি সৎমা মিলিকে কত অত্যাচার করছে। এজন্যই তো মিলি আজ কদিন ধরে মাদ্রাসায় যাচ্ছে না। কিন্তু ওর বাবা কোথায়? ওর বাবাকে তো দেখতে পেলাম না। আব্দুল্লাহ আঙ্কেল বাসায় থাকলে এমনটা হওয়ার কথা না।
সেটাই তো মাইসা, আঙ্কেল নিশ্চয় কোথাও গিয়েছেন, আর এজন্যই মিলির মা মিলিকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাচ্ছে, মাদ্রাসাতেও আসতে দিচ্ছে না।
ফাতেমা, মাইসা যখন এসব কথা বলছিল ঠিক তখনই সেখানে আব্দুল্লাহ এসে হাজির হলো।
কি ব্যাপার ফাতেমা, মাইশা, মালিহা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কি মাদ্রাসা থেকে বাড়ি যাওনি? এখানে কি করছো তোমরা?
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি এসেছেন? আমরা আপনার কথাই বলা বলি করছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে মা ফাতেমা, তোমরা কি আমাকে কিছু বলবে?
এরপর ফাতেমা সমস্ত কথা আব্দুল্লাহকে খুলে বলল। সব শুনে আব্দুল্লাহ বলল,
হায় আল্লাহ, আমি আমার মা মরা মেয়েটাকে দেখাশোনা করার জন্য বিয়েটা করেছি। হালিমাও তো অনাথ। আমি ভেবেছিলাম ও অনাথ হওয়াতে আমার মেয়েটাকে ভালো খেয়াল রাখবে, ওর যত্ন করবে, কারণ সে তার কষ্টটা বুঝতে পারবে। কিন্তু হালিমা যে এত খারাপ একটা মেয়ে সেটা আমার জানা ছিল না। আমি এখনই গিয়ে হালিমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেব।
এই কথা বলে আব্দুল্লাহ তার বাড়িতে চলে গেল। সে বাড়িতে গিয়ে দেখল মিলি তখনও বাড়ির কাজ করছে।
এ কি মিলি, তুমি কাজ করছো কেন? তোমার আম্মু কোথায়? তুমি আমার মেয়েটাকে এভাবে অত্যাচার করছো, ওকে দিয়ে বাড়ির কাজ করাচ্ছ?
আরে কি বলছেন আপনি? ওকে দিয়ে আমি বাড়ির কাজ কেন করাবো? ওই তো জোর করে আমার থেকে ঝাড়ুটা নিয়ে ঘর ঝাড়ু দিতে শুরু করলো। আমি অনেকবার ওকে নিষেধ করেছি, কিন্তু ও আমার কোনো কথাই শোনেনি। দেখেছিস মা, তোকে বলেছিলাম না তোর বাবা রাগ করবে, এখন তো সেটাই সত্যি হলো। দে ঝাড়ুটা আমাকে দে, আমি ঝাড়ু দিচ্ছি।
আরে রাখো তো তোমার নাটক। আমি তোমার নাটক খুব ভালো করেই বুঝে গেছি। আমি এই কদিন বাড়িতে না থাকায় আমার মেয়েটার উপর যা অত্যাচার করেছো তুমি, সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছে।
কি বলছেন আপনি? অত্যাচার? আমি অত্যাচার করেছি? আপনার কোথাও ভুল হচ্ছে, আমি ওকে কোনো অত্যাচার করিনি। হালিমা যখন নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করছিল, তখনই সেখানে ফাতেমা, মাইসা, মালিহা ওরা আবারও চলে এলো।
ফাতেমা, মাইশা, মালিহা আমাকে ওরা সব বলেছে তুমি মিলির সাথে কেমন জুলুম করেছো। মা মিলি, বলো তো তোমার মা তোমার সাথে কি কি করেছে?
এরপর মিলি কাঁদতে কাঁদতে তার বাবাকে সমস্ত কথা খুলে বলল। সব শুনে আব্দুল্লাহ ভীষণ দুঃখ পেল আর সিদ্ধান্ত নিল যে এই মুহূর্তে হালিমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
ছি হালিমা, তুমি অনাথ বলে আমি তোমাকে বিয়ে করেছিলাম। আমার মেয়েটাও এতিম হয়ে গেছে। ভেবেছিলাম তুমি ওর কষ্টটা বুঝবে। তোমার মতো এমন জুলুমকারী সৎমায়ের এই বাড়িতে থাকার কোনো অধিকারই নেই।
আপনি আমাকে তাড়িয়ে দিবেন না, আমি একজন অনাথ, তা তো আপনি জানেন। আপনি আমাকে তাড়িয়ে দিলে আমি কোথায় যাব বলুন? আমার যে যাওয়ার কোনো জায়গা নেই। আমাকে আপনি ক্ষমা করে দিন, আমার যে ভুল হয়ে গেছে, আমি আর কখনোই এমন কাজ করব না।
না না, তোর কোনো ক্ষমা নেই। তুই এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যা।
বাবা, আম্মুকে তুমি তাড়িয়ে দিও না। তাকে দেখে আমার মনে হচ্ছে সে সত্যিই তার ভুলটা বুঝতে পেরেছে। সে আর এমন কাজ করবে না কোনোদিন। আমি তাকে ক্ষমা করে দিয়েছি আব্বু, তুমিও তাকে ক্ষমা করে দাও।
দেখেছিস হালিমা, তুই আমার মেয়েটাকে কত অন্যায় অত্যাচার করেছিস, কিন্তু তবুও সে তোরই কথা বলছে। তোকে বাড়ি থেকে সে তাড়িয়ে দিতে দিচ্ছে না। এখন দেখলি তো আমার মেয়েটা কত ভালো।
সত্যি আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমার এমনটা করা একেবারে উচিত হয়নি। আমি আর কোনোদিনও এমন কাজ করব না। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও। তারপর হালিমাকে সবাই ক্ষমা করে দিল আর হালিমাও আস্তে আস্তে মিলির নিজের মায়ের মতো হয়ে উঠল। এখন সে মিলিকে তার নিজের সন্তান মনে করে। তারপর থেকে আব্দুল্লাহ তার পরিবার নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
বড়ই শানওয়ালা নবীজি আমার।